বন্ধুরা, আমি আগে এই আন্টির কাছে আমি মানে পড়তে যেতাম, মানে বাড়ি এসে পড়াতো। এখন এই আন্টি সিরিয়াল করে, মিঠি ঝোড়া সিরিয়াল। আর আগে একদিন করতে।
হুম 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 হুম। মেকআপ বসে না, হেভি ঝাড়ে গো, প্রচন্ড ঝাড়ে।
ওই সাদা সাদাগুলো ওর জন্য, তাই তো?
হ্যাঁ।
তাই দেখো, ওইটা তাই মেকআপ ইয়ে করে না। আর আমরা ওই যে যারা আমরা যখন ওই সাজাতে যাই তখন বলি কত ইয়ে থাকে যে তোলার কথা, সে ওরা তখন সে কথাই শোনে না আমাদের।
হুম। অনেকে বোঝে না, করে না, খুব ঝাড়ে ঠিকঠাক স্কিন না হলে।
হ্যাঁ
পুরো হাত দিয়ে ধরে ধরে টেনে টেনে করো।
হ্যাঁ, হাত ধরেই দেবো আমি, এইভাবে করলে তোমার লাগবে না।
হ্যাঁ
বাবা, পশমগুলো ঘুরে ঘুরে এতে মেকআপ বসতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, খুব অসুবিধা। বাপরে, আমার যা কালকে ঝেড়েছে।
মেকআপ।
কালকে কালকে আমার ছিল নার্সের, বুঝলে?
ও, নার্সের ট্রেনিং ছিল তা?
না, নার্সের ক্যারেক্টার ছিল।
ও, আর মেকআপ বসছে না।
হুম।
গুঁড়ি গুঁড়ি পশম এই ওয়াক্সের ছাড়া থ্রেডিং করলেই ওঠে না।
ওটা না, ওই জন্য তো করতে এসছে।
আমার ফোনে এবার আটা লেগে যাবে কোন ফোনে আবার তেল দিয়ে তুলতে হবে।
হুম হুম হুম।
কি নয়নি বলো?
না, একদম।
থ্রেডিংয়ে মানে উঠিনি,
আমি পরের দিন আমাকে মেকআপ আর্টিস্ট ঝাড়ছে, ডিরেক্টর এসছে।
এসে বলছে ভালো হয়নি।
হ্যাঁ, বলছে মেকআপ বসছে না, তুমি কি করেছো? আমি বলছি না স্যার, আমি কালকেই থ্রেডিং করেছি। এবার বললে ওরা তো বিশ্বাস করছে না।
হ্যাঁ, ও উঠেনি তো, ছোটো পশম, আর এগুলো তো তোমার ইয়েতে ধরে না তো
হুম হুম হুম। ওরা আমাকে বলছে যে তুমি গিয়ে আজকেই করবে।
বলছে। দেখো পুরো ক্লিন হয়ে গেছে, আর কি
পরিষ্কার পরিষ্কার লাগবে দাও মুখটা।
পরিষ্কার পরিষ্কার লাগছে। কপালে সহজে সব জায়গাগুলো না এরকম সুনিত্রা করে সাবধানে টানতে হবে, না ভুরু উঠে যাবে কিন্তু।
হুম।
এক হাত দিয়ে চাপতে হবে আর এক হাত দিয়ে টানতে হবে।
ও যা বলবে তুমি মনে হয় আমি চলে আসি, আমি কাজ করবো না।
কোনো কাজ করার দরকার নেই।
ঝামেলা তো আর কি, মানে ওদের তো 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে মেকআপ করতে। হ্যাঁ, এক্ষুনি বলবে ওখানে তুলেছ,
কি
এই যে লোমটো, এক্ষুনি বলবে হ্যাঁ মুখ পরিষ্কার করেছো, কালকে ঝামেলা হয়েছে তো।
ও ফোন করে?
শান্তি নেই কোনো কাজেই।
শান্তি নেই, শান্তি নেই বলে একটা কাজ আমি ছেড়ে দিচ্ছি। দেখো এই পাশটা দেখো কতটা লাগছে, আর এই পাশটা কতটা লাগছে।
বন্ধুরা, আগে যখন থ্রেডিং করেছিল মেকআপ মুখে বসেনি, এতটা ছোট ছোট পশম বা ভেতর রোম ছিল, সেগুলো ক্লিয়ার হয়নি, ওই জন্য আজ মুখে ভ্যাক্স করছি। তোমরা দেখো, পুরো ফেস ক্লিন করে দেবো আমি।
1:30 দুটোই করবে।
হ্যাঁ, ও রাত দুটো 1:30 দুটো ফোন করে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, কালকের জিনিসপত্র ওরা ঘুমায় না রাত্রে, সত্যি বলছি, ওদের যা কথা রাত্রে।
ও দেখো ওখানে ভুরু আছে, ওখানে সাবধানে করতে হবে।
হুম। তো আগের আগের সপ্তাহে যখন করেছিলাম।
মানে এত গুঁড়ি গুঁড়ি পশম তো থ্রেডিংয়ে মানে পরিষ্কার হচ্ছে না, খাবলা খাবলা উঠছে, তাই তো?
হুম। আমি আগের সপ্তাহে করে ঝাড়টা খাওয়ার পরে আমি এই সপ্তাহে আমি ওয়াক্সিং না করে আমি যাবো না।
হুম। বসে না মেকআপের আগে ছোটো লোম তোলার সিস্টেম পদ্ধতি।
হুম।
বন্ধুরা, মুখের ব্যাপার তো দুই হাত কাজে লাগাতে হচ্ছে আমাকে, ঠিক আছে? ওই জন্য আমি দেখাতে পারছি না। এত গুঁড়ি গুঁড়ি, এইখানটা দেখো উঠে গেছে, আর এইগুলো রয়েছে, দেখেছ? এইগুলো রয়েছে না, তুমি দেখতে পাচ্ছ?
হুম,
এই দেখো এইখানটা, এইখানটা,
আমি বুঝতে পারছি তো।
বুঝতে পারছো না?
হুম।
কোনো অসুবিধা নেই। ও অনেক কিছু তো বড় বড় পার্লার। দু হাত।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আবার মা নতুন নতুন পার্লারে ভিডিও আনবে, তত পর্যন্ত তোমরা আমাদের সাপোর্ট করো, আমাদের চ্যানেলটা। বন্ধুরা, আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, আর সাবস্ক্রাইব করো, আর আমাদের নতুন নতুন ভিডিও দেখো।
Thank you, tata. কত গুঁড়ি গুঁড়ি পশম দেখো।
দেখো তার গোলা আছে কিনা।
বন্ধুরা, মুখে ভ্যাক্স করার পরে অবশ্যই কিন্তু আইস দেবে, বরফ দেবে, ঠান্ডা জল দেবে। অনেকে শ্যুট করে না, কিন্তু র্যাশ কিন্তু বের হতে পারে। সেই দিক থেকে নিজেকে কেয়ারফুল থাকতে হবে। আর অনেকের থ্রেডিং করা বা WAX করার পরে মুখে মাসাজ না করাই ভালো, প্রায় সবার শ্যুট করে না। দুই একজনের মুখ এতটাই স্কিন সুন্দর তাদের শ্যুট করে। সেই জন্য বলছি নিজের স্কিনের কেয়ার নিজেই করো, নিজে সাবধানে থেকো। আজ এই পর্যন্ত। Please subscribe my channel.
ভিডিওটা করে নিই। নারকেল তেল দিয়েছি তো, দেখেছো?
হুম।